আসসালামু আলাইকুম। এই ভিডিওটি অনার্স তৃতীয় বর্ষের স্টুডেন্ট, চতুর্থ বর্ষের স্টুডেন্টস এবং যারা অনার্স শেষ করেছেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদেরকে। আপনারা অনেক সময় দ্বিধাগ্রস্ত থাকেন এই বিষয়টা নিয়ে যে আমরা অনার্স শেষ করে ফেলেছি বা আমরা এখন কি করব, অনার্স সামনে পরীক্ষা, বা তৃতীয় বর্ষের স্টুডেন্ট হলেও একই পরামর্শ। আপনাদের এখন সময় বা যেটা উচিত সেটা হলো আপনার ক্যারিয়ার ফোকাস করা। ইয়েস, তৃতীয় বর্ষ থেকেই মূলত চাকরি বাকরি হোক বা আপনি ক্যারিয়ারে যেটাই হতে চান সেটা নিয়ে আপনার সময় দেওয়া উচিত তৃতীয় বর্ষ থেকেই। আপনি যদি তৃতীয় বর্ষে স্টুডেন্ট হয়ে থাকেন, নিউ থার্ড ইয়ার, আমি বলবো যে আপনি এর পাশাপাশি কোনো একটা জবের কোচিং সেন্টারে ভর্তি হয়ে নিতে পারেন, অনলাইন হোক অফলাইন হোক যে কোনোটাই। কোনটা ভালো আমাকে জিজ্ঞেস করবেন না, অনলাইনে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। অনেক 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 ভালো কোচিং সেন্টার আছে। আমি এক্সাম্পল কিছু নাম বলতে পারি, বিদ্যাবাড়ি হতে পারে, কনফিডেন্স হতে পারে, ওরাকল হতে পারে, অথবা যে কোনো প্রকাশনীর বই কিনে আপনি পড়তে পারেন। চতুর্থ বর্ষের স্টুডেন্টসরা যারা নিউ ফোর্থ ইয়ার, তাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনি চাকরির জন্য প্রস্তুতি নেবেন। এবং চতুর্থ বর্ষের যে সমস্ত স্টুডেন্টসরা আপনাদের ভাইভার সামনে, তাদেরকে বলবো যে এই ভাইভা শুরু হওয়ার আগে আগেই আপনি স্পোকেন ইংলিশটা প্র্যাকটিস করবেন এবং ভাইভা শেষ হওয়ার পর থেকেই বা এখন থেকেই আপনি চাইলে জবের জন্য প্রস্তুতি নিতে পারেন। আমি কয়েকটা বই সাজেস্ট করব একটু পরেই। এবং একই সাথে যারা অনার্স শেষ করেছে তাদের অবস্থা সবচেয়ে করুণ এই মুহূর্তে। আপনি অলরেডি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন, আপনি অলরেডি এখন নিজেকে স্টুডেন্ট দাবি করতে পারেন না, আপনি একজন গ্র্যাজুয়েট, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন, আপনি এখন একজন স্টুডেন্ট নয়। এখন ভাবতে পারেন যে আমি তো মাস্টার্স করবো, মাস্টার্স বাংলাদেশে একটা উচ্চশিক্ষা, উচ্চশিক্ষা এটা আপনার প্রয়োজন নেই, আপনি অবশ্যই চাইলে করতে পারেন, কিন্তু এটা একজন স্টুডেন্টের বেসিক পড়াশোনা নয়। অর্থাৎ আপনি একজন বেকার এখন। এই বেকারত্ব নামটা খুবই কষ্টকর একটা নাম, আমরা সবাই জানি আশা করি। এই নামটা ঘোচানোর জন্য আপনাকে এখন থেকেই কাজ করা উচিত। কি করতে হবে চাকরির জন্য? আসলে আমরা স্টুডেন্টসরা বেশিরভাগই জানি না যে আমরা কোন সাবজেক্টে অনার্স করলে চাকরি বাকরি ভালো পাবো, কী করলে এটা সেটা, এরকম বিভিন্ন চিন্তাভাবনা অনেকে থাকে। বলে রাখি যে আমাদের দেশে প্রায় সকল চাকরির ক্ষেত্রে আপনার বিগত বছরের জ্ঞান, গরিমা, পড়াশোনা খুব একটা কাজে আসে না। আপনাকে নতুন করে চাকরির জন্য একটা এক্সাম নেওয়া হবে যেখানে আপনার একদম বেসিক থেকে অ্যাডভান্স সব কিছু টেস্ট করা হবে। অর্থাৎ আপনাকে প্রচুর প্রচুর প্রশ্ন জানতে হবে, অর্থাৎ প্রচুর পড়াশোনা করতে হবে। ঠিক আছে, আপনারা যে কোনো বই থেকে, কোর্স থেকে, কোচিং থেকে চাকরির প্রস্তুতি শুরু করলে বুঝতে পারবেন যে আসলে এই আগেকার মানে অলরেডি যে পড়াশোনাগুলো আপনারা করেছেন অনার্সে, এগুলো চাকরির সাথে খুব একটা রিলেটেড না, কিছুটা রিলেটেড অবশ্যই থাকবে। আপনাকে আলাদা করে আরও পড়তে হবে। এবং এই জন্যই আমি তৃতীয় চতুর্থ বর্ষের স্টুডেন্টদেরকে প্রস্তুতি নিতে বলি, যাতে আপনি অনার্স শেষ করতে করতেই চাকরি পেয়ে যান।
ঠিক আছে? সেক্ষেত্রে বই কি কি ফলো করব? আমি বেশ কিছু বইয়ের নাম বলতে পারি। তার মধ্যে আমাকে যেটা সবচেয়ে বেশি হেল্প করেছিল সেটি হলো গাজী মিজানুর রহমানের বই। কোচিং সেন্টার হিসেবে আমাকে হেল্প করেছিল বিদ্যাবাড়ি কোচিং সেন্টার। আমি নিজেও কোচিং করেছি, আমি নিজেও বই পড়েছি, পড়তেই হবে এটা, এগুলোর কোনো বিকল্প নেই। এছাড়াও ওরাকল কোচিং সেন্টারও আমি পড়েছি, তবে এর চেয়েও ভালো হয়তো বা আছে, এটা আপনারা খোঁজ নেবেন ফ্রেন্ডদের সাথে, একসাথে মিলেমিশে দুই তিনজন মিলে কোর্স করবেন বা কোচিং করবেন বা বই পড়বেন, ঠিক আছে? বইয়ের ক্ষেত্রে আমাকে হেল্প করেছিল লিটারেচার এক্সপ্রেসের বই রিটেনের ক্ষেত্রে, এবং প্রিলিমিনারির ক্ষেত্রে আমি ফলো করতাম হলো বেশ কিছু বই। এই প্রিলিমিনারি আসলে কোনো ফিক্সড বই নেই, যেটা পেয়েছি সেটাই ফলো করেছি, ঠিক আছে? রিটেনের ক্ষেত্রে লিটারেচার এক্সপ্রেসটা আমাকে হেল্প করেছিল। এগুলো আমি ডিসক্রিপশনে লিখে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আমি বলবো যে আপনি যদি অল্প টাকায় অল্প এই মুহূর্তে শুরু করতে চান, তাহলে আপনি লিটারেচার এক্সপ্রেসের বই অথবা গাজী মিজানুর রহমানের একটা বই, এটা প্রিলিমিনারিতে আমাকে হেল্প করেছিল, এই বইটা কিনে নিয়ে আপনি পড়া শুরু করতে পারেন। তবে প্রফেসরস হোক, দিগদর্শন বা ওরাকল, যে কোনো একটার যে কোনো এক সেট বই, মানে কিছু বই থাকে হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, বাংলার জন্য আলাদা বই, ইংলিশের আলাদা বই, ম্যাথের আলাদা বই। গাজী মিজানুর রহমানের বইটা ছোট বই মোটামুটি, যদিও মোটা, তবে এক বইয়ে সব সাবজেক্ট। এটা শুরু করার জন্য বেশ ভালো, ডাইজেস্টের মতো আর কি। তো আমি বলবো যে অকারণ দুশ্চিন্তা, হেজিটেশন, এটা সেটা করে সময় নষ্ট করার মতো সময় আপনাদের নেই। জাস্ট শুরু করুন, ইউটিউবে ঘাঁটাঘাঁটি করুন, চাকরির জন্য কীভাবে কী প্রস্তুতি নিব, বাংলা কীভাবে নিব, ম্যাথ কীভাবে নিব, ইংলিশ কীভাবে নিব। ঘাঁটাঘাঁটি করতে গেলে দেখবেন যে আপনি নিজে এক্সপার্ট হয়ে গেছেন একটা সময়, আপনি নিজে একটা সময় পরামর্শ দিতে পারবেন। শুধু বলবো যে এই বিষয়ে এখন আপনার সময় দেওয়ার মতো সময় হয়েছে, সময় হয়ে গেছে। এবং এছাড়াও আপনারা যারা আমাদের স্টুডেন্টস রয়েছেন তাদেরকে তো আমি সবসময় পরামর্শ দিয়ে হেল্প করি, সেক্ষেত্রেও আমার থেকে হেল্প নিতে পারবেন। অথবা সবচেয়ে ভালো হয় আপনি সেলফ স্টাডি করুন, নিজে ইন্টারনেটে ঘাটাঘাটি করুন। Self study is the best study, সবচেয়ে বড় হেল্প আপনি আপনাকে করতে পারেন এটা। তো এখন আর হেলায় ফেলায় সময় নষ্ট করা যাবে না। ওকে, এই ছিল হচ্ছে তৃতীয় এবং চতুর্থ বর্ষের স্টুডেন্টদের জন্য আমার পরামর্শ। মাস্টার্স যদি হয়ে থাকে তাহলে তো অলরেডি আপনি দেরি করে ফেলেছেন। আশা করি বিষয়টা সিরিয়াসলি দেখবেন। আল্লাহ হাফেজ।